হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি Nilima ইসলাম মুন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ফ্রেন্ড, আপনাদের কাছে আমি একটা কথা বলতে আসছি আজকে। কথাটা হচ্ছে যে আমার এই ভাইয়ার একটা চ্যানেল আছে, এই ভাইয়া আমার নামে একটা চ্যানেল খুলছে। ওই চ্যানেলের প্রতিটা ভিডিও শুধু আমারই যায় এবং ওই চ্যানেলের নাম হচ্ছে actress nilima। সবাই ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভাইয়াকে সবাই সাপোর্ট করবেন। ওকে, ঠিক আছে। এবার যাচ্ছি হচ্ছে আশা আন্টির কাছে। আশা আন্টি,
চল ভাই, Nilima ড্রেস চেঞ্জ করবে না?
আশা আন্টি, আশা আন্টি, একটা কথা বলো।
হুম, বলো বলো।
বলো হচ্ছে যে এই actress nilima এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, এটা হচ্ছে রাফি ভাইয়ের চ্যানেল, আমার নামের। বলো কিছু বলো।
বুঝি নাই।
বলছি কি যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলো, লাইক লাইক কমেন্ট শেয়ার করতে বলো।
ও আচ্ছা আচ্ছা। শুধু দর্শকবৃন্দ,
হুম
এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক বাটন দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন।
হুম হুম
এটা আমাদের একটা ছোট ভাইয়ের চ্যানেল।
হ্যাঁ হুম
ইনশাল্লাহ আপনারা যদি সবাই সহযোগিতা করেন, এই চ্যানেলটি খুব দ্রুতভাবে অনেক বড় হোক, সেটা আমরা চাই।
হুম
আশা করি আপনারাও সেটাই চাবেন, যেহেতু সে আমাদের একটা ছোট ভাই।
হুম
আর আমরা এই চ্যানেলটাতে কাজ করব, আপনারা সবাই দেখবেন। জাস্ট এতটুকুনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
ওকে, এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ডিওপির কাছে। ডিওপি আঙ্কেল, আঙ্কেল কমু না ভাই কমু, আঙ্কেল কমু না ভাইয়া কমু,
হ্যাঁ ভাইয়া,
সোহেল ভাইয়া। হ্যাঁ সোহেল ভাইয়া কিছু বলো এই actress nilima এই চ্যানেলটিকে সবাই সাপোর্ট করতে বলো সবাইকে।
হ্যাঁ এই চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, আর ওর জন্য সবাই দোয়া করবেন।
হুম <laughs> একটা কি? আচ্ছা, এবার হচ্ছে আমার হিরো ইমরান ভাই। ইমরান ভাই কিছু বলো, এই actress nilima এই চ্যানেলটিকে সাপোর্ট করতে বলো।
অবশ্যই অবশ্যই সবাই Nilima চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তাহলে।
এটা আমার না, এটা আমার একটা ভাইয়ার, আমার নামে খুলছে আর কি।
ও আচ্ছা, ওকে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। সবাই চ্যানেলটিকে লাইক দিবা, শেয়ার করে দিবা এবং সাপোর্ট করবা, এবং আমাদের এই পুরী নায়িকাটাকে সবাই দোয়া করবা, ও যেন অনেক বড় হতে পারে।
হুম ওকে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
এবার যাচ্ছি হচ্ছে আফরিন আপুর কাছে।
ডিজে
ডিজে, ডিজে বলো, ডিজে কিছু বলো।
হাই সবাই, হুম আমাদের নায়িকাকে সাপোর্ট দিন এন্ড শেয়ার করে ভাইরাল করে দিন।
ওরে ওকে, এইবার যাচ্ছি হচ্ছে জীবন আঙ্কেলের কাছে।
ভাইরাল করে দাও।
জীবন আঙ্কেল কিছু বলেন এই চ্যানেল সম্পর্কে।
কোন চ্যানেল?
actress nilima ইউটিউব চ্যানেল আমার নামে খুলছে আর কি, ওই রাফি ভাই।
actress Nilima.
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এইচ এম জীবন শিকদার, বরাবরই নীলিমার বাবা চরিত্রে অভিনয় করছি। আর ইউটিউবে এমনিও আমি সবসময় <laughs> বাবা, নানা, দাদা, চেয়ারম্যান সাহেব এই নিয়ে আছি। তো নীলিমার যে চ্যানেলে আমাদের এই সাক্ষাৎকারটি দেখছেন, actress nilima, তাই না?
হ্যাঁ, এটা আমার না আর কি, আমার নামে খুলছে রাফি ভাইয়া।
আচ্ছা, তা রাফি চ্যানেলটা খুলছে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন, হ্যাঁ। আর কোন ধরনের কন্টেন্ট আপনারা চান, মানে কোন ধরনের নাটক আপনারা দেখতে চান, ওটা কমেন্ট বক্সে লিখবেন। কমেন্ট বক্সে লিখলে কি আমাদের সহজ হয় ওই ধরনের কন্টেন্টগুলি, মানে ওই ধরনের নাটকগুলি আমাদের জন্য তৈরি করা। না আমরা তৈরি করে আপনাদের উপহার দেবো। আপনারা আমাদের পাশে থাকবেন না, আপনারা যতদিন আমাদের পাশে থাকবেন অতদিনে আমরা মিডিয়া জগতে বেঁচে থাকবো।
এই জীবন ভাই, চলেন চলেন, টেক
আজকে বিদায়, হ্যাঁ, আল্লাহ হাফেজ,
ওকে ঠিক
আসেন।
আসসালামু আলাইকুম।
আছে। হ্যাঁ তো ফ্রেন্ড, আপনারা তো শুনলেনই, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, চ্যানেলটি যেন আরও উপরে উঠতে পারে, উঁচায় উঠতে পারে, যেমন দশতলা বিল্ডিংয়ের মতো। আর এটা হচ্ছে আমাদের ডিরেক্টর এবং প্লাস হিরো। বলো কিছু সোহেল ভাই, বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। শুটিংয়ের ব্যস্ততা একটু সময় কম দিচ্ছি, সরি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো।
হ্যাঁ, আর অবশ্যই এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং ভালো ভালো কিছু কন্টেন্ট দেখতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো ভালো কন্টেন্ট দেখতে পারবেন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ওকে, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবাই দোয়া করবেন। টাটা।